বাংলার সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া, যেখানে বাউল সম্রাট ফকির লালন শাহ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের স্মৃতি এখনও মাটির গন্ধে মিশে আছে। এই ঐতিহ্যের কেন্দ্রবিন্দু কুমারখালী উপজেলা। তবে খোকসা উপজেলা ও কুমারখালী উপজেলা নিয়ে কুষ্টিয়া ৪ আসন। খোকসা কুমারখালী সংসদীয় আসনে এবারের জাতীয় সংসদ নির্বাচনে দলের ত্যাগী ও পরীক্ষিত নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন না দেওয়ায় তীব্র ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন এ আসনের সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে নুরুল ইসলাম আনসার প্রামাণিক মাঠ পর্যায়ে দলের হয়ে কাজ করেছেন নিরলসভাবে। ঝড় বৃষ্টি উপেক্ষা করে তিনি সাধারণ মানুষের পাশে থেকেছেন, দুঃসময় সংগঠনকে টিকিয়ে রেখেছেন। রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা ব্যাপক। তবে এবার মনোনয়ন না পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই কুমারখালী ও খোকসা উপজেলার বিভিন্ন স্থানে সাধারণ মানুষ, ব্যবসায়ী, শিক্ষক, শ্রমিক, তরুণ ও নারী সমাজের মধ্যে হতাশার ছায়া নেমে আসে। অনেকেই বলেন, নুরুল ইসলাম আনসার প্রামাণিকই ছিলেন জনগণের প্রকৃত প্রতিনিধি, যিনি দলের স্বার্থে নিজেকে নিবেদন করেছেন।
মেহেদী রুমির যে মনোনয়নটা দিয়েছে বিএনপি থেকে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে অতি দ্রুত মনোনয়ন দেওয়া হোক।
বিক্ষোভটা হচ্ছে আসলে মূলত কুমারখালী খোকসা ৪ আসনে আমরা চাই নুরুল ইসলাম আনসার প্রামাণিককে, কিন্তু যে মনোনীতটা দিয়ে হয়েছে মেহেদী রুমে, এটা তো জনগণ চায় না, এটা কেন মেহেদী রুমিকে দেওয়া হলো? কুমারখালীতে আমরা চাই কুমারখালী খোকসা নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চাই আমরা। এটা যদি না দেয়, মনোনীত না দেয়, তাহলে আমরা যে বিক্ষোভ মিছিলটা চলছে এর থেকেও বহু কিছু আরো অনেক কিছু হতে পারে।
আমরা সাধারণ মানুষ, আমরা চাই যে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে নমিনেশন পারলে আমরা সবাই উপকৃত। আমরা সর্বদিক থেকে আমরা কুমারখালীকে দেখা পাবো। আমরা বিগত ধরেন আজকে আমার মনে হয় 60 বছর বয়স হয়েছে, আমরা কিন্তু ভোট আমরা 2,90,000 ভোট কিন্তু আমরা ইয়ে দিই, মেহেদিকে দিই, কিন্তু আমাদের কোনো উন্নয়ন হয় না। তাই আমরা আশা করছি এবার যদি নুরুল ইসলাম আনসার প্রামাণিক যদি নমিনেশন পায় তাহলে আমাদের কুমারখালীর জন্য আমার ভাগ্য খুলবে, এই আশা করি আমরা।
আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা দেখেছি, এর আগেও মেহেদী সাহেবকে দুইবার নমিনেশন পেয়েছে, দুইবার এমপি হয়েছে, একবার সে এমপি হতে পারি নাই। বর্তমানে আমরা যে সিচুয়েশন দেখছি, নুরুল ইসলাম আনসার প্রামাণিক এই কুমারখালীতে বিএনপিকে টিকেই রেখেছে নুরুল ইসলাম আনসার প্রামাণিক। তার আগ পর্যন্ত যত নেতা দেখছি প্রত্যেকেই তার ল্যাকিং ছিল, সে কোথায় গেছে, সে কখনোই দাঁড়াইতে পারে নাই। একমাত্র আন্দোলন সংগ্রাম তার দ্বারাই হয়েছে। আমরা তাই কুমারখালী 74 শতা কুমারখালী খোকসা ৪ আসনে অবশ্যই অবশ্যই নুরুল ইসলাম আনসারকে এই আসন উদ্ধার করার জন্য অবশ্যই অবশ্যই নুরুল ইসলাম আনসার ছাড়া এর কোনো বিকল্প নাই।
অন্যদিকে স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্তে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মনোবলে প্রভাব পড়তে পারে। দীর্ঘদিনের ত্যাগ স্বীকারের পরও তাকে উপেক্ষা করে দলীয় ভিত্তিতে এক ধরনের অসন্তোষ তৈরি হয়েছে।
জনপ্রিয় নেতা থেকে থাকে তাহলে একমাত্র আনসার প্রামাণিককে। কুমারখালীর মাটি আনসার প্রামাণিকের ঘাঁটি, কুমারখালীর মাটি ধানের শীষের ঘাঁটি।
এই দলটাকে 17 বছর এই কুমারখালীতে প্রায় 3 লক্ষ ভোট, আমাদের পার্শ্ববর্তী থানা খোকসায় 1,20,000 ভোট, এই এতগুলো মানুষের, আমাদের এই দলের এতগুলো মানুষের প্রতিনিধিত্ব করেছেন এই 16-17 বছর নুরুল ইসলাম আনসার প্রামাণিক। এই দলটাকে উনি বাঁচিয়ে রেখেছেন, ঠিক সেটারই পুরস্কার দল ওনাকে দিয়েছে। উনি কুমারখালী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হয়েছেন। বিগত দিনে 35 বছর কিন্তু ওনাকে কোনো মূল্যায়ন করা হয় নাই। ওনাকে মূল্যায়ন করার না করার কারণ ওনার জনপ্রিয়তা, উনি একক জনপ্রিয় মানুষ। এত বছর পর আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ভোটের ভিত্তিতে, জনগণের মতামতের ভিত্তিতে নেতা নির্বাচন করার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারই ফলশ্রুতিতে জেলা বিএনপির একটা আহ্বায়ক কমিটি হয়, সেখানে উনি আহ্বায়ক হন। আহ্বায়ক হওয়ার পরে আপনারা জানেন একটা কাউন্সিল হয় কুমারখালী থানায়, সেখানে আরও অনেকেই যারা মনোনয়ন চাচ্ছেন, মনোনয়ন প্রত্যাশী, তাদেরও কমিটি ছিল, তারাও কমিটি দিয়েছিল, তারা পরাজিত হয়েছে এবং বিপুল ভোটে নুরুল ইসলাম আনসার প্রামাণিকের প্যানেল বিজয়ী হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে জানেন। আর আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা অনুযায়ী মনোনয়ন উনিই পাওয়ার যোগ্য বলে আমি মনে করি, কারণ উনি 17 বছর এই দলটাকে বাঁচিয়ে রেখেছেন।
কেন্দ্র ঘোষিত যে সমস্ত প্রোগ্রামগুলো কুমারখালী হয়েছে সারা বাংলাদেশে, তার ভিতরে কুমারখালী অন্যতম। নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে সমস্ত আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছি এবং সেই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে অন্তত কুমারখালী থানাতে 300-400 লোক আমরা গায়েবী মামলা খেয়েছি। তার ভিতরে নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নামে 13 থেকে 15টা মামলা, আমার নামে 5টি মামলা, আমি জেলও খেটেছি। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আমরা 17 বছর ঘরসতী পাই নাই, 15 বছর ঘরসতী পাই নাই, আমরা বিভিন্নভাবে রাত্রি যাপন করেছি, কিন্তু দল পরিত্যাগ করি নাই। নুরুল ইসলাম আনসার প্রামাণিক কুমারখালী খোকসার গণমানুষের একজন নেতা, উনি অত্যন্ত জনপ্রিয়তা নেতা। এই কুমারখালী পৌরসভার 4 বারের সাবেক মেয়র, কুমারখালীর উন্নয়ন ওনার হাত দিয়ে সম্ভব হয়েছে এবং শত শত মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ উনি উন্নয়ন করেছে। আমরা মনে করি কুমারখালী আগামী জাতীয় সংসদ নির্বাচনে খোকসা কুমারখালীর 78 কুষ্টিয়া 4 আসন যদি নুরুল ইসলাম আনসার প্রামাণিক সাহেবের দলের থেকে নমিনেশন দেওয়া হয়, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এই সিট আমরা দলকে উপহার দিতে সক্ষম হব ইনশাল্লাহ।
এই আসনটি ৪ আসনটি মোহাম্মদ নুরুল ইসলামের পক্ষে মনোনয়ন দিয়ে এই আসনটি সুরক্ষা করার জন্য এবং ফিরিয়ে আনার জন্যে তাকেই মনোনয়ন দেওয়া উচিত। এবং আমি আমার দেশনায়ক তারেক রহমানের কাছে আবেদন করব, উনি একজন ভালো মানুষ এবং চারবারের মেয়র, মানুষ ওনার কাছে নিরাপদ আছে, থাকবে এবং মানুষ চায় উনি এই ৪ আসনে এমপি হয়ে আসুক।
আমরা কুমারখালী নুরুল ইসলাম আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক নেতৃত্বে দীর্ঘ 17 বছর ঢাকা, খুলনা, কুষ্টিয়া, সারা বাংলাদেশে জাতীয় যত প্রোগ্রাম আছে তার নেতৃত্বে হাজার হাজার লোক নিয়ে কুমারখালীতে ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা মিছিল করেছি। কুমারখালী এবং খোকসার জনপ্রিয়ত নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক, ইনশাল্লাহ আগামীতে দল তাকে নমিনেশন দিলে আমাদের বিরুদ্ধে যেই দাঁড়াক, ইনশাল্লাহ নুরুল ইসলাম আনসার প্রামাণিক ধানের শীষ পেলে আমরা ইনশাল্লাহ ব্যাপক ভোটে জয় হব।
তবে কেন্দ্রীয় দল থেকে এখনও চূড়ান্ত কাউকেই চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয়নি, পরিবর্তনও হতে পারে বলে জানান কেন্দ্রীয় থেকে। সবশেষে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কুষ্টিয়া ৪ আসনে নুরুল ইসলাম আনসার প্রামাণিকের মতো জনপ্রিয় ও কর্মীবান্ধব নেতাকে মাঠে না রাখলে নির্বাচনে দলের অবস্থান দুর্বল হতে পারে। Kohinoor Islam, News Bangla, news desk.